আপনি আমার সত্যি করে কন তো, আপনি কবে দেশে আসবেন? আমার আর ভাল লাগতেছে না, আমার আপনার সাথে অনেক কথা জমা আছে।
কি কথা জমে আছে কও, আর আমি ঈদের পর পর চলে আসতেছি।
ঈদের পর অনেক দেরি, আপনি কোনোভাবে একটু ব্যবস্থা করে চলে আয়েন না। আপনি জানেন আমি আজকে এমন একটা সত্যির সন্ধান পাইছি সেটা আমি কাউরে বলতেও পারতেছি না, সহ্যও করতে পারতেছি না।
কি সত্যের সন্ধান পাইছো আমাকে বলো।
মানুষের জীবনে এমন অনেক সত্যি থাকে যেগুলা মানুষ চাইলেই যখন তখন বলতে পারে না। আপনি দেশে আসেন, আপনার সাথে সামনাসামনি দেখা হইলে আপনার আমার অনেক কথা বলার আছে। আপনি দোহাই লাগে, আল্লাহর দোহাই লাগে, আপনি একটু ব্যবস্থা করে তাড়াতাড়ি দেশে আসেন।
আচ্ছা, আমি কয়েকদিনের মধ্যেই আসতেছি।
আপনি দেশে আসেন, তারপর আমি আপনার সব সত্যি কথা খুইলা কব। তার আগে আমি কিছুই কইতে পারবো না। আল্লাহর দোহাই লাগে, আপনি যেমনে পারেন যত তাড়াতাড়ি পারেন সব কিছু ব্যবস্থা করে দেশে আসেন। আপনার আমার এখন খুব দরকার।
আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি খুব তাড়াতাড়ি আসতেছি। আর অফিসে যাব তো, আমি রাখি।
আচ্ছা ঠিক আছে, আপনি তাড়াতাড়ি চলে আসেন। রাখি।
ও ভাবি, আমি তোমার কাছে যেতেছিলাম, তোমার যে কইছিলাম না তোমার লাগে যে মালটা বেদানা আনবো, এ ধরো তোমার লাগে মালটা আর বেদানা আনছি, খাইও তুমি। হ্যাঁ
ধন্যবাদ ভাই, আমার কথা যে তোমার মনে আছে এটাই আমার কাছে অনেক বড়।
এই দেখি দেখি কি আনছে রে। আল্লাহ গো, বেদানা মালটা। তুমি কেমনে বুঝলে আমার মালটা খাইতে মন চাইতেছিল?
না জলি, আসলে হয়েছে কি, কয়েকদিন ধরে আমার শরীরটা খুব দুর্বল লাগতেছে, তো আমি জাহিদরা কইছিলাম যে যদি পারি একটু ফল টল আইনা দিতে, এই জন্য আর কি আনছে।
তো কি হয়েছে ভাবি? এই নাও, তুমি একটা খাইও, বাকি দিয়ে আমি লইয়ে থাকি।
বোন আসলে হয়েছে কি, তোমারে তো সবাই খুব আদর করে, তোমার ঘরে তো এটি পইরাই থাকে, আর এইটি না হয় আমার কাছে থাক।
কে? ওটি ফ্রেশ না, এটি ফ্রেশ। আমার জামাই যেটা ফ্রেশ আনছে ওইটাই আমি খামো, ওইটা আমি খামো না। ঠিক আছে সোনা?
জলি,
সালাম ভাইজান, কেমন আছেন আপনি?
আমি ভালো আছি, তুই কেমন আছিস ভাই?
হ্যাঁ ভালো ভাইজান, আপনি তো একদম সুন্দর হয়ে গেছেন, নাদুস সুদুস।
আরে না, কি যে বলিস। তা কি মনে করে ফোন দিলি?
এমনি ফোন দিলাম, ভাবলাম আপনি কেমন আছেন একটু দেখি, আপনার কথা মনে পড়তে আসিল।
আরে না, তুমি যে ভাইজানটা কি কারণে ফোন দেও সেটা কি ভাবছো আমি বুঝি না? তা কি লাগবে তোমার বলো?
না কি যে কন ভাইজান, কি লাগবো তেমন কিছু না। এই হয়েছে কি ভাইজান, কেমনে কই, ওই হাতে টাকা পয়সা নাই তো, হাজার বিশেক টাকা দিলে একটু ভালো হইতো ভাইজান। ওই যে ডাক্তারের কাছে যাবো আর কি, ইয়ারে নিয়া, জলিরে নিয়া।
সেটা তো জানি, দরকার পড়লে ভাইয়ের কথা মনে হয়। আচ্ছা ঠিক আছে, দেখি আমি ম্যানেজ করে পাঠানোর ব্যবস্থা করতেছি।
আরে ভাইজান আপনি ভুল বুঝতেছেন, ওরকম কিছু না, আমি আপনার খোঁজ খবর নেওয়ার লেগে ফোন দিছিলাম। টাকা পয়সা তো এমনি আর কি লাগে তো আর কি, বুঝেন না। আপনার শরীর স্বাস্থ্য ভালো তো, সব ঠিকঠাক আছে, কাজ কাম ঠিক মতো আছে?
আমার কাজকর্ম খুবই ভালো যাচ্ছে। আর তুই কি তোর ভাবির খোঁজ খবর রাখিস?
হ্যাঁ, এটা কোনো কথা কইলেন? ভাবি হচ্ছে কি আমার বড় বোনের মতো, তার বাচ্চা হবে মানে আমার বাচ্চা হবে, আমি তার খোঁজ খবর নিব না? আমি তার একদম দেখা শুনে রাখতেছি, তার যা যা লাগে সব কিছু আমি এনে দিতেছি, আপনি একদম চিন্তা করবেন না ভাইজান।
তুই কিন্তু একটু তোর ভাবিরে দেখে শুনে রাখিস, তোর উপরে আমার সব সময় ভরসা আছে। বাবারও তো অনেক বয়স হয়ে গেছে, আর নাইম তো ছোট মানুষ, এত কিছু বুঝেও না। বাড়ির সবাইরাই কিন্তু তুই দেখে শুনে রাখিস ভাই।
ঠিক আছে ভাইজান, আপনার ভরসা কখনো বিফলে যাবে না, আমি অন্তত যাইতে দিব না।
আচ্ছা, ঠিক আছে ভাই, আর তোর টাকাটা আমি দেখতেছি, খুব তাড়াতাড়ি ম্যানেজ করে পাঠিয়ে দিব।
ঠিক আছে ভাইজান, তাহলে আসসালামু আলাইকুম। হ্যাঁ, টাকাটা এলে খুব ভালো হবে, 12,000 টাকা পায়।
বড় বউ, বড় বউ, এদিকে আসো তো।
আইতেছি আম্মা। আম্মা আপনারা ডাকছিলেন?
হ মা, বউ।
শরীর ভাল লাগে?
আছি আম্মা, একটু মোটামুটি।
শোনো মা, তুমি কি একটু ফোন টোন দিছিলা? জানোই তো সংসারের কত খরচ, এত বড় সংসার, এতগুলা মানুষ, তিন বেলা খাওয়া, কত টাকা খরচা হয়। তারপর আবার আমার হাঁটু ব্যথা, কোমর ব্যথা, কত ওষুধপত্র লাগে। টাকা পয়সা যা পাঠাইছিল তা তো সব শেষ। এখন যদি টাকা পয়সা না পাঠায় তাহলে চলবো কেমনে?
আম্মা একটা কথা কই, কিছু মনে করেন না, আমি এ মাসে আপনার করে কোনো টাকা দিতে পারবো না। হ, সংসার খরচ যা লাগে আপনারা আমার কাছ থেকে নিয়েন, কিন্তু আমি পুরো টাকা আপনার করে দিতে পারবো না। গত মাসে জাহিদ আমার কাছ থেকে পুরো টাকা নিয়ে গেছিল, আমার কাছে 10 টাকাও ছিল না যে আমি ওষুধ কিনা খামো। আম্মা আপনি আমার মাফ করে দিয়েন, আমি এ মাসে আপনার করে টাকা দিতে পারবো না।
কি টাকা দিতে পারবো না? সংসার কেমন চালাবো আমরা? এত কম কি খাই থাকবো, হাওয়া খাই থাকবো? হ্যাঁ
না, সংসারে যখন যেটা প্রয়োজন আমারে কোয়েন, আমি দিয়ে দিব টাকা।
কি তোমার কাছ থেকে যখন তখন আমার হাত পাইতে আমি টাকা নেবো? হ্যাঁ, পোলা আমার জন্ম দিচ্ছে আমি, আর টাকা নেবো তোমার কাছ থেকে হাত পাইতা? শোনো, টাকা যদি না দিছো না, উষ্টা আমার বাড়িতে বার করে দিব, আর একটা ঠোয়া মারে না।
আম্মা আপনি আমারে মারেন কারেন যাই করেন, কিন্তু আমি আপনার টাকা দিব না। আপনার টাকা দিলেও আমারে মারবেন, না দিলেও মারবেন, কিন্তু আমি আপনার পোলার জারিও খাই, আপনার জারিও খাই। আমার কি অবস্থা কন তো? একটা কথা আপনারে কই আম্মা, আমি কোনোদিন আপনার মুখের উপরে কোনো কথা কই নাই, কিন্তু এবার কইতাছি, আমি আপনাগর কোনো ধরনের কোনো অত্যাচার আপনার পোলারে কোনোদিন কই নাই, কিন্তু আস্তে আস্তে আপনার আমার উপরে ঝাইকা বসতেছেন, আমার নিঃশ্বাস পর্যন্ত নিতে দেন না। এবার যদি আপনার আমার সাথে বাড়াবাড়ি কিছু করেন, আমি কিন্তু সব কথা আপনার পোলারে কয়ে দিব আম্মা।
কি না, আসলে শাশুড়ি তো মনে করো মার সমান, মানে মায়া পান অন্যায় করলে শাসন করে না, আমি তো তোমার মার মতো না, বকা টকা দেই, শাসন দেই, এটা পোলা দূর দেশে তাকে কাজ কাম করে মন মেজাজ খারাপ থাকবো, কোয়ার কি দরকার, কোনো কোয়া দরকার নাই। ঠিক আছে মা, এই মাসে টাকা দেওয়া দরকার না, হ্যাঁ পরের মাসে পাঠাইলে একটু দিও, ঠিক আছে? ঠিক আছে মা, তুমি ঘুমায় পড়ো, হ্যাঁ ঠিক আছে।
ও ভাবি, তুমি এইখানে, আর আমি তোমার পুরা বাড়ি খুঁজতেছিলাম। ওই যে বাজার থেকে শিং মাছ আনছিলাম, আর যে গাছের থেকে কাঁচকলা পারছি, জলির আছে না, কাঁচকলা দিয়ে শিং মাছের ঝোল খাইতে খুব মন চাইছিল, একটু কষ্ট করে শিং মাছগুলো কেটে দিবা।
তোমার বউয়ের শিং মাছ খাইতে মন চাইছে, তোমার বউরে কও রাইন্দা খাইতে।
ভাবি তুমি এটা কথা কইলা? হ্যাঁ, আমার বউ কত উচ্চ বংশের মেয়ে, সে শিং মাছ কাটবো? আরে শিং মাছ দূরের কথা, সে কোনোদিন মাছই কাটে নাই, সে কইতে শিং মাছ কাটবো? হ্যাঁ
আচ্ছা, এই প্রত্যেকটা কথায় কথায় তোমার বউ যে উচ্চ বংশের, এটা আমার মনে করায় দেওয়ার তো কিচ্ছু নাই জাহিদ। কি বুঝাইতে চাও আমি খুব নিম্ন বংশের? হ্যাঁ মানলাম, আমার আব্বার তোমার শ্বশুরের মতো এত অর্থ সম্পদ নাই, তাই বলে কিন্তু এত নিচু বংশও আমরা না। তুমি ভুলা যাও না, আমি কিন্তু শিক্ষিত একটা মাইয়া। তোমার ভাইরে বিয়া করছিলাম, তোমার ভাই আমারে কর্তব্য দায়িত্ব সব বুঝাই দিয়া রেখে গেছে প্রবাসে, এই জন্য আমি এগুলা পালন করতেছি। নেহাত আমি তোমার মারে সম্মানও করি, তোমাকে স্নেহ করি, আমি তাই তোমাকে মুখের উপরে কোনো কথা কই না। তাই বলে তোমরা আমার যা ইচ্ছা তাই করবা?
ভাবি তোমার একটা স্বভাব হয়েছে, সব কিছু বেশি বেশি বোঝা। আমি নইলে জলের উচ্চ বংশ বলছি, তাই বলি কি তোমার নিম্ন বংশ বলছি? আমি কি তোমার খারাপ কথা বলছি? তুমি ঠিক নিজের গায়ের দিকে টেনে নিয়ে গেলা। কারণ কি জানো, তোমার মন মানসিকতা, তোমার মন মানসিকতা ছোট হয়ে গেছে। সামান্য একটা শিং মাছ কাটতে খুশি দেখা তুমি আমার কতগুলো কথা শুনাইলা। আরে এই তরকারিটা কি তুমি খাইতে না? তুমিও খাইতে পারতে না? তুমি খেলে তো বাচ্চার লেগে ভালো হইতো। তুমি যেমন পোয়াতি, আমার বউ তো পোয়াতি। তুমি এটা বুঝো না কি লেগে? হ্যাঁ
হয়েছে থাক ভাই, এই প্রত্যেক বেলায় আমার বাচ্চার দোহাই দিয়া তোমার বউয়ের সমস্ত কাম আমার দিয়া করাই নিতে হইব না। বাড়ির সব কাজ যখন আমি করতে পারি তাহলে এইটুকু কামও কইরা দিতে পারবো। দাও।
আচ্ছা ঠিক আছে, শোনো, তুমি যদি না পারো আমি মারে কই, মা কেটে দিব না।
হ, মার কাছে যায়া কইবা আর মা আমারে দইরা দিব একটা মুরানি। তুমি জানো না এই বাড়ির কাম কে করে? হ্যাঁ, মারে যায় কি প্রমাণ করতে চাও, কুটনামি করতে চাও আবার? সরাসরি কও, নাইলে গলা টিপ্পা মাইরা ফেলাও। এত কাম যখন করতে পারছি এটুকু করতে পারবো, দাও দিয়া যাও।
আচ্ছা ঠিক আছে ভাবি, যেমন করতেছই একটু ঝোলটা বাড়ায় দিও। হ্যাঁ।
আচ্ছা দেবা না যাও। ইস, মরার বাতাস রে। শোনো বোন, তোমার তো মাত্র বিয়ে হয়েছে, মাত্রই বাড়িতে আইছো, তুমি তো এই সংসারে নতুন আসছো, অত কিছু বুঝবা না। যতটুকু পারবা সবার সাথে মিলামিশা থাকার চেষ্টা করবা। আর সত্যি কথা বলতে এই সংসারের সবচেয়ে ভালো দুটা মানুষের কথা যদি বলি তাহলে একটা হইতেছে আমার শ্বশুর আব্বা, আর একটা তোমার বলদ জামাই। ও খুব সহজ সরল, কিন্তু না মানুষ হিসেবে খুব ভালো। আচ্ছা
আমি তো নতুন, তুমি আমার একটু বুঝাইয়া দিও। সবকিছু বুঝাইয়া দিলে আমি সবকিছু।
কি হ্যাঁ, দুই ফকিন্নি মিল্লা কি সলা পরামর্শ হইতাছে, আর তোমার কি শিখায় পড়াই দিব? হ্যাঁ,
সি সি আম্মা, আপনি এগুলা কি কন? এই সংসারে কি নিয়ম কি আচার ওগুলাই ওরে বুঝাইতাছিলাম, আমি ওরে কি শিখাইতে পড়াইতেছিলাম?
তা বুঝাইতেছিলা নাকি আমার বাড়ির সদ্য গোষ্ঠী উদ্ধার করতেছিলা? আমি কেমন, আমি কি করি, নিশ্চয়ই এই যে এই ফকিরের মায়া ভ্যানলার মায়ের কান ভাঙাইতেছিল, তা না? মিলাইবাই তো, কথায় আছে না, যেমনে তেমনে মিলে শুটকি আর বাগুনে মিলে। তুমি এক ফকিরের মায়া, এটা এক ফকিরের মায়া, মিলবাই তো।
আম্মা, আপনি নতুন বউয়ের সামনেও আমার এমনি কথা কইতেছেন, আর ও তো ছোট মানুষ, ও তো মাত্র সংসারে আইছে, ও তো এখনো কিছু জানে না। আমি সত্যি কথা ওরে ওগুলাই বুঝাইতেছিলাম, ওরে আমি খারাপ কিছু বুঝাই নাই।
কি কইলা? ছোট মানুষ, ছোট মানুষ হইলে আর 1 লাখ 5 লাখ টাকা কাবিন দিয়া এবারেতে বিয়া বইয়া বই আসে না, আমারে বুঝাইবা? হ্যাঁ, দাদা রাধা পড়া শিখাও।
আম্মা, ওরে আমি আপনার সেবা যত্ন কেমনে করতে হইব, আব্বার কি কি লাগে না লাগে, কিংবা নাইমের কি পছন্দ অপছন্দ, ওগুলো কর্নার লাগাই এনে বৈশা গল্প করতেছিলাম, অন্য কিছু না। আম্মা, আপনি ভুল বুঝছেন না।
থাক থাক, হইছে, আমার যা বুঝাতে আমি বুঝে গেছি। পা ব্যথা করতেছে, সারাদিন এত হাঁটাচলা করি। এক কাজ করো, দুজনে মিলে ঘরে আসো তো, দুটো পা টিপা দিবা, ঠিক আছে? তাড়াতাড়ি আসো। বাবারে বাবা, বাতের কি ব্যথা।
শোনো, মা যখন যা কয় মুখের উপরে কোনো কথা কইতে যায় না, উনি একটু রাগী, কোন সময় চেতে যায় কোনো কিছু কন যায় না। চলো যাই, পাও টিপতে হইব।
চলো।
আব্বা, আপনি কিছু কইবেন?
হ মা, ঘটনা হয়েছে কি, কুরবানি তো আয়া পড়ল। গত বছর তো আমার সুজনের লগে এক লগে ঈদ করছি, দুই বাপ বেটায় মিলে গিয়ে গরু কিনে আনছি। এখন ও তো কইছিল যে এই বছর ঈদের আগে একবার আইব, যার কারণে এখনো গরুটা কিনি নাই। তোমার কাছে কি ফোন দিয়ে কিছু জানাইছে মা?
আব্বা, ও কইছে কোরবানির আগে ও টাকা পাঠায় দিব, কিন্তু আইতে পারবো কিনা সেটা কিছু কয় নাই। কইলো তার নাকি কাজের অনেক চাপ। আমি তো কয়েকবারই কইছিলাম যে দেশে আইসা একটা বার যদি সময় পান ঘুইরা যান। আমি তো আমার সুখবরটা সরাসরি আপনার পোলার এখনো দিতেই পারলাম না, ও ফোনেই শুনছে, ফোনেই আলাপ হয়। এখন আব্বা একটা কথা শিওর দিয়া কইতে পারি যে কুরবানির ব্যবস্থা আপনি করতে পারেন, ও কুরবানির আগে ঠিকই টাকা পাঠাই দিব।
মারে, ও জন্মের পর থেকে ওরে ছাড়া একটা কুরবানি ঈদ আমি করি নাই। এই ঈদেও যদি ও কাছে না থাকে, আমি বাপ হয়ে কি পারুম একা যাইয়া গরু নিয়ে এসে কুরবানি দিতে? আমার আমার মনটা তোমার সইব না মা।
আব্বা, খারাপ তো আমারও লাগে কন, আপনার পোলা সেই যে গেছে কতদিন ওরে দেখি না কন তো, কাজের চাপে তো খুব একটা কথাও কইতে পারি না। নসিব খারাপ থাকলে মনে হয় এমনই হয় আব্বা। যাকে আপনি আপনার পোলা লাইগা দোয়া কইরেন, ও তো আমগোর পুরা পরিবারটারে আগলায় রাখছে। কন ও যদি এখন হুটহাট করে দেশে আইসাও পরে আমগো পরিবারটা কেমনে চলবো, কেমনে কি করবো, সব কিছুই তো বোঝেন আব্বা। আপনি এক কাজ করেন, আপনি জাহিদ আর নাইম রে লয়ে যায় একটা ভালো দেখা গরু দেখা আহেন, পারলে বায়নাও কইরা আহেন, আমি আপনার পোলারে কমুনি কিছু টাকা পাঠাই দিতে।
ঠিকই করছো বৌমা। আসলে আজকে আমাকে পরিবারের সুখ স্বাচ্ছন্দ্য লেগেই তো ও বিদেশ পড়ে আসছে, তারপরও বাপ তো মনটা সান্ত্বনা দিতে পারতাছি না। প্রত্যেকটা বছর দুই বাপ বেটা একসাথে ঈদের নামাজ পড়ে এসে গরু কুরবানি দিতাম। এইবার আমার পোলাটা নাই আমার কাছে, এটা আসলে আমার বিশ্বাস করতে কষ্ট হইতেছে। ঠিক আছে মা, আমি জাহিদ আর নাহিম গিয়ে গরু নিয়ে শুনে সমস্যা নাই, তুমি ওরা জানাই দিও।
আব্বা, আমি ওরে জানাই দিব, আপনি কোনো চিন্তা করেন না, ও খরচাপাতি যা লাগে সব দিয়ে দিব। আর ও তো আমার আগেই কয়ে রাখছে যে এবার আব্বারে কইবা একটা ভালো দেখা গরু কিনতে। আমাগো পরিবারের দুইজন পোয়াতি বউ, দুইটা খুশির সংবাদ, সবকিছু মিলাই কইছিল আব্বা। আপনি কোনো চিন্তা করেন না, আপনার পোলা ঠিকই টাকা পাঠাই দিব।
মা তুমি ঠিকই কইছো। আমার আমার সান্ত্বনা একটাই যে আমার ঘরে দুই দুইটা নতুন মেহমান আসতেছে। যাই হোক, তাহলে এক কাজ করো মা, তোমার শাশুড়ি যে কেমন এটা তো তুমি জানোই। মা তোমার একটা কথা কই, আমার সুজন আছে না, আমার সুজন না গরুর কলিজা খুব পছন্দ করে।
এইবার যখন আমি যখন কোরবানি দিব, আমি তোমার কলিজাটা আলাদাই না দিব, তুমি এটা সুন্দর করে বাক্সের মধ্যে ভইরা ফ্রিজে রেখে দিও। আমার সুজন যখন আসে তখন সুজনরে রান্না করে দিও।
আচ্ছা আব্বা, ওসব দেখা যাইব না, আপনি তো আম্মারে জানেন, আম্মা যদি জানতে পারে আমি ওর জন্য আলাদা করে আবার কিছু রাখছি, এটা নিয়ে অশান্তি হইব। থাক গা, ওর এখন এগুলা খাইতে হইব না, ও যখন আইব তখন ও নিজেই ব্যবস্থা করে খাইতে পারবো আব্বা, আপনি চিন্তা করেন না।
না না না, আমার সুজনে যেটা পছন্দ করে ওই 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 খাওনটা তো আমার গলাতে নামবো না মা, আমার গলাতে নামবো না। তাহলে তাহলে তুমি ভালো একটা কথা কইছো, তোমার শাশুড়ি যদি দেখালে আবার একটা কেলেঙ্কারি হয়ে যাবো। তাহলে এক কাজ করুম, আমি আলাদা এই বাক্সের মধ্যে ভইরা ওই যে আমার স্কুলের সামনে যে দোকানটা আছে না, ওর ডিপ ফ্রিজে তুই ভালোই মনে মা।
আব্বা আপনি কিন্তু এটা একটা জব্বর বুদ্ধি বাইর করছেন। আচ্ছা ঠিক আছে, করবেন না, আল্লাহ যদি তৌফিক দেয় আগে কোরবানিটা হোক, সবকিছু ঠিকঠাক হোক, পরে চিন্তা করা যায়।
আচ্ছা ঠিক আছে মা, তুমি এই জায়গায় কি করতেছো? আয়ো বাড়িতে আয়ো,
হ বাপ চলেন, আমি হাঁটতে পারিছিলাম, শরীরটা ভালো লাগতেছে না তো, চল।
আয়ো আয়ো।